যদি ঈমান থাকে তাহলে আপনি আমি আমরা আমাদের সামনে ওই যে নাস্তিক, ওই যে মুরতাদ, যে আমার নবীকে গালি দিয়েছে, যে আমার নবীর বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ করেছে, যে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, ওকে ওর একটাই শাস্তি, সামনে পেলেই ওর ধর থেকে মুন্ড আলাদা করে দেব, একটাই শাস্তি। ভারতের একজন পুরোহিত এবং একজন নেতা, তারা কি করেছে? তারা নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, বাজে কথা বলেছে। আপনারা শুনেছেন না এই আন্দোলন চলছে? আপনারা দেখেননি? ভারতে বিশাল আন্দোলন চলছে, তো আপনারা দেখছেন না? দেখেন, এমন একজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হে নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার জন্য রহমত স্বরূপ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন যে সূরা কলম চার নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আর এই যে কথাগুলোকে বাদ দিয়ে যারা আজকে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, আমাদের নবীকে নিয়ে বাজে কথা বলে, আমাদের নবীর চরিত্রের উপরে কলঙ্ক লিপন করে, এর কোনো ক্ষমা নেই। এর একটাই শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। এর একটাই শাস্তি, সেটা কি? মৃত্যুদণ্ড। প্রথমে সরকার এই ব্যবস্থা করবে। সরকার যদি ব্যবস্থা না না করে, জনগণ চাপ প্রয়োগ করে তা তার ফাঁসির, তার মৃত্যুদণ্ডের কার্যকর করাবে। এরপরে যদি তাও না হয়, যদি তাও না হয়, ঈমান যদি থাকে আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি ঈমান থাকে, তাহলে আপনি আমি আমরা আমাদের সামনে ওই যে নাস্তিক, ওই যে মুরতাদ, যে আমার নবীকে গালি দিয়েছে, যে আমার নবীর বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ করেছে, যে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, ওকে ওর একটাই শাস্তি, সামনে পেলেই ওর ধর থেকে মুন্ড আলাদা করে দেব, একটাই শাস্তি। বুঝছেন না বিষয়টা? আমাদের দুনিয়ায় আমরা কোনো লাভবান হতে চাই না। এক জায়গায় আমরা লাভবান হব, কোথায় সেটা? পরকালে। আমরা দুনিয়া চাই না। দুনিয়ার মূল্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কাছে মরা একটা বকরির বাচ্চার যে কান কাটা, কান কাটা মরা একটা বকরির বাচ্চার সমতুল্য নয়, একটা মাছির ডানা সমতুল্য এই দুনিয়া নয়। এই দুনিয়ার মোহে পড়ে আজকে যেগুলো আমরা করছি, আখিরাতের চিন্তা একেবারেই আমরা বাদ দিয়ে দিয়েছি। প্রিয় উপস্থিতি।